মা জীবিত নাই, আল্লাহ রাব্বুল আলামিন, যে বাবা মা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, জীবনে শ্রম ঘাম দিয়ে আমাদেরকে বড় করেছেন, সেই বাবা মা যাদের কবরে শায়িত রয়েছে, আয় রাব্বুল আলামিন, আমাদের সকলের যার হাত আপনার পছন্দ হয় তার উসিলায় আমাদের সকলের বাবা মাকে আপনি ক্ষমা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের যাদের বাবা মা জীবিত আছে তাদেরকে খেদমত করার তৌফিক দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে রয়েছে, আল্লাহ তার হায়াতে তওবা দান করুন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দেশের স্বাধীনতার জন্য, বহুদলীয় গণতন্ত্রের জন্য যিনি জীবন দিয়ে গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আরাফাত রহমান কোকোকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, তিনি যাতে দেশে এসে দেশের খেদমত করতে পারে, ইসলামের খেদমত করতে পারে, মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে পারে, এই তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের রাজনীতি আমাদের সামনে যারা উপস্থিত হয়েছেন, ইয়া আল্লাহ, আমরা যে ওয়াদা করি, আমরা যে কথা বলি, সেই ওয়াদা যেন রক্ষা করতে পারি, সেই তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সকলেই যেন মানুষের সেবা করার জন্য মানুষের পাশে থাকতে পারি। ইয়া আল্লাহ, মানুষের সেবার মধ্যে দিয়ে আমরা যেন আমাদের রাজনীতিকে প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই বিগত সংগ্রামে জুলাই আন্দোলনে এই 15 বছরে পঙ্গুত্ব বরণ করেছে, গুম হয়েছে, কারাগারে গিয়েছে, আল্লাহ তাদেরকে আল্লাহ যারা শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনে, যে 2000 নেতা কর্মী, যে 2000 ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদেরকে আপনি ক্ষমা করে দিন, তাদেরকে জান্নাত দান করুন, তাদের পরিবারকে আল্লাহ আপনি সান্ত্বনা দান করুন। রব্বানা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দক্ষিণ সাইডে গেটের কাছে অনেক লোক দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে নেওয়া থেকে আপনারা পিছনের দিকে গিয়ে
আপনারা ইফতার করেন, ভিতরে আমরা না হলে রাস্তার মধ্যে দেখা করেন।
এখানে যারা উপস্থিত আছেন, দয়া করে আমরা সবাই জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, যারা ইফতার পান নাই।